এখানে আমাদের বর্ষা হলে এই রেলের তলাটা ডুবে যায়। একদিকে পঞ্চায়েত থেকে ব্যবস্থা করেছে, কিন্তু সেখানে দেখা গিয়েছে একবার জল মারলে আবার সন্ধ্যাবেলায় সাঁতার টাইপের হয়ে গেছে। সবচেয়ে প্রচুর শ্রেণীর টোটো চালক আছে, যার জন্য এখানে খেটে খাওয়া মানুষ এক একটা বাড়িতে প্রচুর মানে লোন নিয়ে আছে, এই টোটোর ওপর ডিপেন্ড করে তাদের সংসার চলে। তা আমি রেল ডিপার্টমেন্টকে একটাই আবেদন করব, যাতে মিয়া থেকে আমাদের একটা একশো মিটার একটা রাস্তা টেনে দিলে তাহলে এই সমস্যার সমাধান হয়। আমরা বর্ষার সময় ওই রাস্তাটা ইউজ করব। কিন্তু এখানে দেখা গেছে বর্ষা হয়ে গেলে আমাদের যদি পারাপারি করতে যায়, কোনো একটা বাচ্চা রেলের মধ্যে কাটা পড়ে যাবে। হঠাৎ করে ট্রেন আসছে, এখন ডবল লাইন হয়ে গেছে, যার জন্য এই বাচ্চা বা সাধারণ মানুষ এখানে সুরক্ষিত থাকে। তার জন্য আমি রেল ডিপার্টমেন্টকে একটা আবেদন জানাচ্ছি বাইপাস একটা রাস্তার।
কি নাম আপনার?
আমার নাম নাসিম শেখ।
কোন স্কুলে পড়ো?
আলামিন।
আর তো স্কুল এখানে জল জমে গেছে, কিভাবে স্কুল যাচ্ছ?
কষ্ট করে।
কষ্ট হচ্ছে তো? রাস্তাটা ঠিক করে দিলে স্কুল প্রতিদিন যেতে পারবে, তাই তো? রাস্তা খারাপের জন্য প্রতিদিন স্কুল যেতে পারছো না, রাস্তাটা ঠিক করে দিলে ভালো হয়, তাই তো? কি নাম তোমার?
নিশাত আসমিন।
কোন স্কুলে পড়ো?
আলামিন শিক্ষা মিশন।
এখানে জল জমে গেছে, কিভাবে স্কুল যাচ্ছ?
হ্যাঁ, খুব কষ্ট করে।
কি কষ্ট হচ্ছে? তো কোন স্কুলে পড়ো তুমি?
শক্তিপুর শিশুতীর্থ।
স্কুলে পড়ো। তো এখানে তো অনেক জল, বৃষ্টি হলে তো আরো জল জমে যাবে, তাহলে কিভাবে স্কুল যাবে?
এরা স্কুল বন্ধ।
দুটা বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, আর প্রতিদিন স্কুল যেতে পারছো না, বেশি জল হলে বেশি যেতে পারছো না।
হ্যাঁ হ্যাঁ। না না।
কি নাম তোমার?
আদি আসমান শেখ।
রাস্তার বেহাল দশা, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, বলতে চাচ্ছি আপনাদের বাচ্চা মাচ্চা সব আসতে পারছে না স্কুল, ওরা অনেকজন কামাই হয়ে গেছি, গাড়ি পার করছি, যে গাড়ি পড়িয়েছি, উপরে যে রাস্তাটা আছে ওদিক দিয়ে এল পার করে আনা হচ্ছে না, তাতে আপনার যদি কেউ কাটা পড়ে যায় বিরাট সমস্যা হয়ে যাবে। তার জন্য আমরা একটা রাস্তা চাচ্ছি যে আমাদের যাতে ছেলেপেলে স্কুল যেতে পারে, যাতে সুস্থ হালে বাস করতে পারে, সেইভাবে
কি নাম আপনার?
রাস্তাটা আমরা চাচ্ছি ভালো করে রাস্তাটা করে দেন।
কি নাম আপনার?
রাশাদুল শেখ।
টোটো চালক, তাই তো?
হ্যাঁ, টোটো করিয়ে বাচ্চাদেরকে নিয়ে যায়, নামিয়ে পার করতে হয়, অনেকজনকে কোলো করিয়েও পার করতে হয়, খুব সমস্যা আমাদের এখানে, খুব সমস্যা বেঁধে গিয়েছে যে বর্ষা হলে পরে খুব ডুবে যায়, ওখানে যাওয়া আসা খুব ঠেলা হয়ে যায়, স্কুল ছেলেপেলে বাচ্চাদের কামাই হয়ে যায়।
ঠিক আছে।